বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এটা ছিল আমার 1 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটা অর্ডার ছিল। আমার বাসার থেকে 10 মিনিট লাগে একটা ফাস্টফুডের দোকান।
অফ করো।
সেই দোকানদার ভাই আমাকে এই কেকটা অর্ডার করেছে। এখন যাব কেকটা নিয়ে তাকে দিয়ে আসবো। সকাল 10টায় কেকটা দেওয়ার কথা ছিল, এখন 10:30 বাজে। আমি কেকটা নিয়ে যাব, তার জন্য এই যে বক্সে ভরছি।
অফ করবো।
এই তো আমি কেকটা পুরো প্যাকেট করে এখন নিজেই নিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আসলে আমার বাসার পিছনের রাস্তা, আমার বাসার থেকে অনেক সুন্দর পাকা রাস্তা আছে। এটা দিয়ে আসলে শর্টকাট রাস্তা, তো তার জন্য এই রাস্তা দিয়েই যাচ্ছি আমি। আমার অর্ডারের কেকগুলা সে ভাইয়ের দোকান থেকেই বেশিরভাগ আসে। আপনারাও আপনাদের বাসার আশেপাশে যে কোনো দোকান থেকে এরকমভাবে কথা বলে নিতে পারেন যে কেক সেল করেন, হোমমেড কেক, তাহলে তারাও আপনাকে এভাবে অর্ডার দিবে। আমার কুরিয়ারের মানুষ নাই, আমার কাজটা আমি করি, যেহেতু এত আহামরি অর্ডার আমার আসে না, মাসে হয়তো 6-7টা অর্ডার আসে, এতে আলহামদুলিল্লাহ আমার চলে যায়। তার জন্য যখনই অর্ডার দেয় ভাইয়া বা আশেপাশে যারা দেয়, যারা বাসায় এসে নিয়ে যায়, নিয়ে যেতে পারে তারা নিয়ে যায়, আর যারা নিয়ে যেতে পারে না বলে একটু কষ্ট করে একটু এসে দিয়ে যান, তাদের জন্য আমি একটু যাই, আমি যেয়ে কষ্ট করে একটু দিয়ে আসি। যেহেতু নিজের কাজ নিজেরই করা ভালো। এই তো কাঁচা রাস্তাটা থেকে এখন মেন পাকা রাস্তায় চলে আসলাম। এখান থেকে হেঁটেই যাওয়া যায়, এর জন্য আর কোনো গাড়ি বা রিক্সা কিছুই নেব না, হেঁটে একটু যাব। এই রাস্তাটা উঠলে একটা অনেক সুন্দর একটা আমাদের মসজিদ আছে। মসজিদের ভিডিওটা আসলে করছিলাম, হয়তো এটা মিস্টেক হয়ে গেছে, এর জন্য আপনাদের কাছে দুঃখিত। এই মসজিদের পাশে একটু সামনে গিয়ে অনেক বড় একটা গার্মেন্টস, এটা তো এই গার্মেন্টসটা আসলে সবাই নাম জানবেন নাকি জানি না, এটা মিতালি গার্মেন্টস বলা হয়, বিশাল বড় গার্মেন্টস এটা। আমার বাসা গাজীপুর কাশিমপুর হাতিমারা, এই এলাকার মধ্যে আমি হোমমেড কেক দিয়ে থাকি। এই তো দোকানে চলে আসলাম, ভাইকে কেকটা দিয়ে এখন চলে যাব আমার ছেলেকে আনতে। ওর মাদ্রাসা এই দোকানের পিছনে, ও মাদ্রাসায় পড়ে ক্লাস 1-এ। ওকে আনার জন্য চলে আসলাম। ওরও যেহেতু এই টাইমে মাদ্রাসাটা ছুটি হয়ে যায়, তাহলে এক কাজে আর কি দুইটা কাজ হয়ে গেল।
এই তো আমার ছেলে এখন আমার ছেলে এই যে এখন ঘুমিয়ে পড়ে, ওর ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে এখন বাসায় চলে যাব।
তাও ভালোই আমি দূরে বেশ খেলেছি।
তোমার ভিডিও।
আমার নাম তামিম মোল্লা, আমি ক্লাস ওয়ানে পড়ি।
আমার ছেলে কিন্তু আপনাদের সবাইকে কিন্তু সালাম দিছে। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও জানি অনেক বড় হয়ে মানুষ হতে পারে।
আচ্ছা, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এবং আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।